প্রিয় সম্মানিত ভিউয়ার্স, এই শীতকালে আপনারা এই পাঁচশো থেকে ছয়শো লাইনের গুলশা মাছ চাষ করে লাভবান হতে চান, তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনাদের জন্য। তো দেখুন আমাদের এই গুলশা মাছের পোনার সাইজ, পোনার কোয়ালিটিগুলো। এগুলো পাঁচশো বা ছয়শো পিসে এক কেজিতে হবে পোনা, অর্থাৎ ছয়শো লাইনের পোনা। তো আপনারা এই টাইপের পোনাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এই সাইজের পোনা সরাসরি আপনার ভাসমান ফিট খাবার, দানা খাবার খাবে এবং এই পোনাটা এই শীতেই খুব স্ট্রং এবং শীতে এই পোনাটা আপনার টিকসই হবে। তো যার জন্য আপনার অবশ্যই শীতকালে এই টাইপের বড় মাছের পোনা চাষ করবেন। পাঁচশো থেকে ছয়শোর ভিতরে পোনা আপনারা সংগ্রহ করবেন, তাহলে অবশ্যই চাষ করে লাভবান হতে পারবেন। আর প্রতি শতকে এককভাবে চাষ করলে পনেরোশো পিস করে পোনা দিতে পারবেন। আর যদি আপনারা মিশ্র চাষ করেন, ওই ক্ষেত্রে পাঁচশো থেকে সাতশো পিস করে পোনা দিতে পারবেন। যে কোনো মাছের সাথে মিশ্র চাষ করতে পারবেন। আর এটা যদি আপনারা এই টাইপের পোনা শীতে চাষ করেন, তাহলে অবশ্যই শীতের পর এই পোনা বিক্রয় করে দিতে পারবেন, বাজারজাত করতে পারবেন হান্ড্রেড পারসেন্ট। এগুলো অরিজিনালি নদীর গুলশা মাছের পোনা। এগুলো আপনার আমরা কৃত্রিম প্রজন্ময় এই পোনাগুলো উৎপাদন করে থাকি এবং এগুলো সরাসরি আপনারা ভাসমান ফিট খাবার দিয়ে চাষ করতে পারবেন। আর অবশ্যই পোনার সাইজ এবং পোনার কোয়ালিটিগুলো আপনারা খেয়াল করে দেখবেন। আমাদের কাছ থেকে সঠিক এবং ভালো মানের পোনাটা আপনারা সংগ্রহ করতে পারবেন। পূর্বে যারা আমাদের কাছ থেকে পোনা নিয়েছেন তারা আশা করি অনেকেই ভালো আছেন এবং আমাদের কাছ থেকে যে কোনো চাষ বিষয়ে এবং মাছের খাবার বিষয়ে, পানির বিষয়ে সম্পূর্ণ ডিটেল জানতে আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমরা আপনাদেরকে হেল্প করতে সাহায্য করব। আর দেখেন পোনাগুলো আমরা কিন্তু কিভাবে মেপে গুনে এভাবে ওজন করে পোনাগুলো দিয়ে থাকি। অবশ্যই।